হ্যালো গাইজ, আমরা অ্যাট লাস্ট পৌঁছে গেলাম দীঘায়। এখন 11:30 বাজে। আমাদের ট্রেন এই ঢুকলো দীঘা স্টেশনে। একটু লেট করেছে ট্রেনটা। এখন 11:30 বাজে, আমরা দীঘা রেল স্টেশনে দাঁড়িয়ে। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো চলো গাইজ, হোটেলে যাওয়া যাক। এরপরে যা যা হবে সবই দেখানোর চেষ্টা করব তোমাদের। আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। 11:30 বাজে এখন, অনেকটাই দেরি হয়ে গেল। ট্রেন লেট করে ঢুকলো স্টেশনে।